নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে রক্তের অভাব পূরণ করার জন্য অথবা অসুস্থ মানুষের জীবন বাঁচানোর জন্য রক্তদান করতে হয়। কিন্তু পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যার 1 লিটার রক্তের দাম 11 লক্ষ টাকা? উত্তরটি হল হর্সু কাঁকড়ার 1 লিটার রক্তের দাম 11 লক্ষ টাকা, যা প্রতি বছর গ্রীষ্মকালে আমেরিকার মেক্সিকো উপসাগর থেকে আটলান্টিক মহাসাগরের উপকূলবর্তী এলাকায় ঝাঁক বেঁধে অবস্থান করে। আসলে বিজ্ঞানীরা 1970 সাল থেকে চিকিৎসায় ব্যবহৃত সরঞ্জাম এবং ভ্যাকসিনে ব্যাকটেরিয়ার উপস্থিতি পরীক্ষা করতে এই প্রাণীর রক্ত ব্যবহার করছে। তাই চিকিৎসা বিজ্ঞানে এদের গুরুত্ব অপরিসীম। তবে এই প্রাণীর রক্ত নীল রঙের হয়ে থাকে। পরের প্রশ্ন, বর্তমান সময়ে জুতো পরেন না এমন মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল। কিন্তু ভারতের কোন গ্রামের সমস্ত মানুষ প্রায় 300 বছর ধরে পায়ে জুতো পরেন না? উত্তরটি হলো, আসলে দক্ষিণ ভারতের তামিলনাড়ুর কোদাইকানালের কাছাকাছি অবস্থিত ভেল্লাগাভি গ্রামের সমস্ত মানুষ প্রায় 300 বছর ধরে পায়ে জুতো পরেন না, কারণ গ্রামবাসীরা বিশ্বাস করেন যে পুরো গ্রামটি ভগবানের বাসস্থান। তবে গ্রামের বাইরে কোথাও গেলে অবশ্যই জুতা পরেন। পরের প্রশ্ন, আজকাল মোবাইল ফোনের জগতে বিভিন্ন কোম্পানির মোবাইল ফোন আলাদা আলাদা বৈশিষ্ট্য নিয়ে সাধারণ মানুষের সামনে প্রকাশ পেতে শুরু করেছে। কিন্তু পৃথিবীর সবথেকে দামি মোবাইল ফোনের দাম কত? উত্তরটি হলো, পৃথিবীর সবথেকে দামি মোবাইল ফোনের নাম হলো ফ্যালকন সুপারনোভা আইফোন 6 পিঙ্ক ডায়মন্ড, যার দাম প্রায় 360 কোটি টাকা। আসলে এই স্মার্টফোনে প্লাটিনাম, 24 ক্যারেট গোল্ড এবং রোজ গোল্ড ব্যবহার করা হয়েছে। তাছাড়া ফোনটির পিছনে একটি বিশাল গোলাপি ডায়মন্ড লাগানো রয়েছে। পরের প্রশ্ন, চা এবং কফিতে ট্যানিন থাকে, যা আমাদের শরীরের আয়রন শুষে নেওয়ার ক্ষমতা কমিয়ে দেয়। কিন্তু দুধ ছাড়া চা পান করলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, বিশেষজ্ঞরা জানাচ্ছেন দুধ ছাড়া চা পান করলে আমাদের শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। শুধু তাই নয়, চোখের সমস্যা এবং পেটের ক্যান্সারের ঝুঁকিও অনেকটা কমে যায়। তবে পান করতে হবে পরিমিত পরিমাণে। পরের প্রশ্ন, আজকাল প্রায় প্রতিটি বাড়িতেই একটি করে মোটর সাইকেল বা গাড়ি দেখতে পাওয়া যায়। তাই রাস্তা দিয়ে চলাচল করার সময় দূষণের জ্বালায় সকলেই নাজেহাল হয়ে পড়ছে। কিন্তু পৃথিবীর কোন রাজ্যে কোনো প্রকার দূষণ নেই? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে আমেরিকার মিশিগান রাজ্যের মেকানিক দ্বীপে 1898 সাল থেকে আজ পর্যন্ত মোটর চালিত সকল প্রকার যান চলাচল নিষিদ্ধ। অর্থাৎ কোনো প্রকার মোটর চালিত যান যেমন মোটর সাইকেল বা গাড়ি এখানে চলাচল করা সম্পূর্ণ নিষিদ্ধ। তবে এখানকার মানুষ শুধুমাত্র পায়ে হেঁটে অথবা সাইকেলে করে যাতায়াত করে, তাই এই রাজ্যে কোনো দূষণ নেই। পরের প্রশ্ন, স্যামসাং মোবাইল ফোন বর্তমানে প্রায় সকল মানুষের হাতে হাতে দেখতে পাওয়া যায়, কিন্তু স্যামসাং কোম্পানি কোন সালে স্থাপিত হয়েছিল? উত্তরটি হলো, আসলে স্যামসাং কোম্পানি স্থাপিত হয়েছিল 1934 সালে এবং এই কোম্পানি দক্ষিণ কোরিয়ার একটি বৃহৎ ব্যবসায়িক প্রতিষ্ঠান। পরের প্রশ্ন, বর্তমান সময়ে এমন মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন যে কিনা দিনের মধ্যে একবার হলেও ফেসবুক ব্যবহার করেনি, কারণ বেশিরভাগ মানুষই ঘন্টার পর ঘন্টা মোবাইল ফোনে ফেসবুক চালাতে ব্যস্ত হয়ে থাকে। কিন্তু এই ফেসবুকের রং সবসময় নীল হয় কেন? উত্তরটি হলো, আসলে আমাদের সবার পরিচিত ফেসবুকের সৃষ্টিকর্তা মার্ক জাকারবার্গ লাল এবং সবুজ এই দুটি রং বুঝতে পারেন না, অর্থাৎ তিনি গ্রিন এবং রেড ব্লাইন্ড। তবে তার চোখে নীলই হলো সেরা রং, তাই তিনি ফেসবুকের রং নীল রেখেছেন। আর এই জন্যই আমরা সব সময় ফেসবুকের রং নীল দেখি। পরের প্রশ্ন, বর্তমানে মশার উপদ্রবে এক জায়গায় সুস্থভাবে কিছুটা সময় বসা খুব মুশকিল, কিন্তু এই মশাবাহিত রোগ ম্যালেরিয়ার জীবাণু কে আবিষ্কার করেছিলেন?
উত্তরটি হলো, আসলে মশাবাহিত রোগ ম্যালেরিয়ার জীবাণু আবিষ্কার করেছিলেন নোবেল জয়ী বিজ্ঞানী রোনাল্ড রস এবং তিনি 1857 সালে জন্মগ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, আজকাল কাজকর্মের অবস্থা খারাপ হওয়ার কারণে বেশ কিছু মানুষ ট্যাক্সি ড্রাইভার বা ক্যাব ড্রাইভার হয়ে ইনকাম করার রাস্তা বেছে নিচ্ছেন। কিন্তু পৃথিবীর কোথায় ট্যাক্সি ড্রাইভার বা ক্যাব ড্রাইভার হওয়ার কথা শুনলে মানুষ পালিয়ে যায়? উত্তরটি হলো, শুনতে অবাক লাগলেও আসলে লন্ডনের ক্যাব ড্রাইভার বা ট্যাক্সি ড্রাইভার হওয়ার জন্য 25,000 রাস্তার ম্যাপ মনে রাখতে হবে। তবে শুধুমাত্র পরিসরে রাস্তা নয়, তার সঙ্গে 20,000 ল্যান্ডমার্কও মনে রাখতে হবে। এমনকি ড্রাইভার হওয়ার জন্য the knowledge নামক পরীক্ষায় পাস করতে হবে। আর এই পরীক্ষায় ওই 25,000 রাস্তার ভেতর থেকে যে কোনো রাস্তা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়। পরের প্রশ্ন, কাঁচা আদা পেস্ট করে কোন গাছের আঠা মিশিয়ে খেলে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, কাঁচা আদা পেস্ট করে বট গাছের আঠা মিশিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।